প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে আমার দেশের একটা নিউজ আর কি, একটা সংবাদ। সেখানে বলা হয়েছে ধামরাইয়ে, ঢাকার ধামরাইয়ে এক দম্পতি হচ্ছে সেখানে বেড়াতে যায় আর কি, মুসলমান দম্পতি। তো সেখানে ওই যে অস্ত্রের মুখে হিন্দু যুবকরা স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে নাকি সারা রাত ধর্ষণ করে এবং তাদের কাছ থেকে সেই স্ত্রীর কাছে যেসব গয়নাগাটি ছিল সেগুলো নাকি চুরি করে নিয়ে চলে যায় আর কি, তারা ছিনতাই করে নিয়ে চলে যায়। তো সারা রাত হচ্ছে তাকে ধর্ষণ করা হয় স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে। তো এগুলো নিয়ে হচ্ছে কেউ কোনো কথা বলবে না Bangladesh এ। কারণটা হচ্ছে কি, হিন্দুরা এই কাজটা করেছে, ধর্ষিত হয়েছে হচ্ছে একটা মুসল একজন মুসলমান নারী। ভারত কোনো কথা বলবে না, ভারতের মদতপুষ্ট, ভারত দ্বারা প্রভাবিত কোনো এই সরকার এবং কোনো দলই কোনো কথা বলবে না। কারণ কি, মারা গেছে হচ্ছে মানে দুঃখিত মানে ধর্ষিতা হয়েছে হচ্ছে একজন মুসলমান নারী। এই হচ্ছে Bangladesh এর অবস্থা আর কি। Bangladesh হচ্ছে এইভাবে করে হচ্ছে ধর্ষিত হয় মুসলমানরা, মুসলমান অধ্যুষিত দেশে, এবং হিন্দুরা হচ্ছে এই সাহসটা পায়। কেন পায়? কারণ জানে কেউ হচ্ছে এগুলো নিয়ে গা করবে না। এখানে আওয়ামী লীগের আমলে নামাজ পড়া, এই যে জুমার নামাজ পড়া মানুষকে, মুসল্লিকে এসে হিন্দুরা লাথি মারে, কিন্তু এ নিয়ে কেউ টু শব্দ করতে পারেনি। আর এখন ভারতকে সুশীলদের খুশি রাখার জন্য এটা নিয়ে কোনো টু শব্দ হবে না, এবং এই যে ধর্ষণের কোনো বিচার কিন্তু হবে না। দেখেন, বিচার হবে না, এবং BNP তে কিছুই বলবে না, জামাতিরাও কিছু বলবে না। আর এখন তো নির্বাচনের হাওয়া, তাই না? ভোট, ভোটের জন্য নাকি আপনার এই যে প্রশাসন নাকি একেবারে স্থবির হয়ে পড়েছে। তো বিচার টিচার এগুলো ভাই আমাদের দেশে হয় না। তো বারংবার দেশটা ধর্ষিত হয়। কথাটা বলতে হচ্ছে এভাবে, যদিও ইউটিউবের অ্যালগোরিদম হয়তো আমাকে এই ভিডিওটা হয়তো কোনো কারণে নামিয়ে দিতে পারে, ডিলিট করে দিতে পারে, অথবা না দেখাতে পারে আপনাদেরকে, কিন্তু এই কথাটা বলা উচিত। এই যে হিন্দু হিন্দুরা হচ্ছে যখন করবে তখন ভাই সাত খুন মাফ। মুসলমান মুসলমানদেরও হচ্ছে মানে মুসলমানদের হচ্ছে Bangladesh এ কোনো অধিকার নেই। হিন্দুদেরকে একটা গায়ে ফুলের টোকা দিলেও হচ্ছে ভারত হচ্ছে একেবারে উঠে পড়া লাগে, হ্যাঁ, জঙ্গি হামলা, জঙ্গি হামলা, Bangladesh জঙ্গি হয়ে যাচ্ছে, হিন্দুদেরকে হচ্ছে সংখ্যালঘুদেরকে হচ্ছে অত্যাচার হচ্ছে। কিন্তু এই যে হিন্দু, এই যে শয়তানগুলা, এই শয়তান মানে এই মুসলমান, এই যে একজন নারী, একজন অসহায় নারী, তার কোনো অধিকার Bangladesh এ নাই। অধিকার আছে কাদের? হিন্দুদের, মুসলমান বিদ্বেষীদের। তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, তাদের গায়ে ফুলের টোকা দেওয়া যাবে না, তার তারা হচ্ছে দেশের মানুষকে মেরে ফেললে কিছু এসে যায় না। এই হচ্ছে Bangladesh. তো Bangladesh বারে বারে ধর্ষিত হয়। Bangladesh এর নিরপরাধ মানুষরা, মুসলমানরা হচ্ছে সংখ্যা গুরু হয়েও হচ্ছে Bangladesh এ উপেক্ষিত, অত্যাচারিত। এ নিয়ে কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কথা বলবেও না। কিন্তু যারা বলবে না তাদের কথাও, তাদেরকে হচ্ছে আমরা ছেড়ে দিব না। যখন আমাদের সময় আসবে, যখন আবার বিপ্লব হবে, তাদেরকে আমরা ছুঁড়ে ফেলে দিব, তাদেরকে আমরা শাস্তি দিব। BNP বলেন, যারাই আছে এখানে, জামাত সহ আমি বলবো, যদিও জামাত, আমি চাই যে মানে জামাত আগামীবার ক্ষমতায় আসুক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, তাহলে দেশে কিছুটা উন্নতি হলেও হতে পারে। তবে তারা এটা নিয়ে চুপ থাকবে। ভোট নিয়ে হচ্ছে তাদের যত ব্যস্ততা, জোট তৈরি করা নিয়ে, জোট ভাঙন নিয়ে হচ্ছে সবার যত ব্যস্ততা, এই আর কি। দেশটা হচ্ছে এইভাবে বারংবার হচ্ছে বিভিন্ন ডামাডোলের মাধ্যমে, বিভিন্ন কোলাহলের মধ্যে হচ্ছে মানুষের অধিকারটা হচ্ছে ভুলে যায়। তো এই আর কি। তো আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।